আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তিন বোন বেকিং হাউজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই শপে এলে কি কি পাচ্ছেন দেখেন। এই শপে এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কেক তৈরি এবং এর সাজানোর জন্য A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা দেখে শুনে রিজনেবল প্রাইসে পাইকারি মূল্যে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, যার যেটা লাগবে, যারা আসতে পারবেন না বা আসবেন অবশ্যই একটা লিস্ট করবেন কে কোনটা কতটুকু নিবেন, ঠিক আছে? যারা সরাসরি আসবেন লিস্টটা নিয়ে আসলে কেনাকাটাতে সুবিধা হবে, আপনাদের সময়টা বাঁচবে। এবং যারা অনলাইনে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র লিস্টে কে কোনটা কতটুকু নেবেন স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর A to Z সম্বন্ধে বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে আছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি পাবো আপনার এখানে?
জি, আমাদের কেক বানানোর জন্য যাবতীয় যা কিছু সামগ্রী লাগবে ইনশাআল্লাহ আমরা সব দিয়ে থাকতেছি। আমাদের কাছে সব পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, এবং কেক তৈরি এবং সাজানোর জন্য যা যা লাগে।
জি
তো আমরা শুরুতে আজকে কি দেখাবো, কালার থেকে শুরু করি নাকি?
জি জি জি।
তো এগুলো হচ্ছে জেল কালার নাকি? একটা 8, 10 থেকে 12টা কালার আছে, ঠিক আছে? কতটুকু করে আছে কালারগুলো?
এখানে আমরা 100 গ্রাম দিয়ে থাকি, ইয়ের ই ছাড়া, মাপ ছাড়া।
100 গ্রাম করে কালার আছে রেডম্যানের। আচ্ছা আচ্ছা, রেডম্যানের কালার হবে এগুলো।
জি না, এটা হচ্ছে মার্ক কোম্পানির কালার।
আচ্ছা, মার্ক কোম্পানি।
জি, আমাদের রেডম্যানেরও আছে।
আচ্ছা, পাশাপাশি রেডম্যানেরও আছে, যার যেরকম নিতে পারেন কোনো সমস্যা নেই। তো এগুলো কত করে কালারগুলো?
জি, আমরা এগুলা 100 গ্রাম 80 টাকা করে দিচ্ছি মার্ক গ্রাম।
100 গ্রাম হচ্ছে 80 টাকা করে।
জি
এভাবে কিন্তু আপনারা যে বিভিন্ন ধরনের ইমালশন যেগুলো আছে নাকি, ইমালশনে পেয়ে যাচ্ছেন, কয়েকটা ফ্লেভারই পাবেন।
জি
ইমালশনগুলো কি 100 গ্রাম করে?
জি, 100 গ্রাম করে 80 টাকা করে।
আচ্ছা, 80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
জি জি,
আচ্ছা, তারপর পাশাপাশি দেখেন ফোস্টার কালারের কিন্তু আপনারা বেকিং সোডা পেয়ে যাচ্ছেন।
সোডা।
এগুলো কত করে?
জি, এগুলো হচ্ছে আপনার গায়ে রেট দেওয়া আছে, আমার গায়ে রেট 275 টাকা আছে, আমরা কমায় দিব ইনশাআল্লাহ, ডিসকাউন্ট আছে।
কত আছে গায়ের রেট? আচ্ছা, 275 টাকা। আচ্ছা, এমআরপি।
জি, আমরা 270 টাকা রাখবো।
আচ্ছা, কত রাখবেন? 270 টাকা রাখবেন।
জি
তারপর পাশাপাশি যে কেক সাজানোর জন্য যে সুইট বল আছে দেখেন, অনেক কালারেরই আছে, ঠিক আছে?
জি,
কালারিং মাল্টি কালার গুলো কত করে?
এটি সব 80 টাকা করে।
50 গ্রাম করে রাখা আছে না?
জি, 50 গ্রাম করে 80 টাকা করে, 80 টাকা করে।
আর সাদাগুলো 80 টাকা। এবং গোল্ডেন কালার গুলো, গোল্ডেন গুলো 120 টাকা করে।
জি, গোল্ডেনটা হচ্ছে 120 টাকা করে। জি
এছাড়া যদি আরো বেশি নিতে চান, ভাইদের কাছে কৌটা কৌটা আছে, আপনারা কিন্তু হাফ কেজি চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
পাশাপাশি বেকিং সোডা যেগুলো আছে দেখেন, এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো 100 গ্রাম কত করে ভাইয়া?
বেকিং পাউডার আছে। জি, 100 গ্রাম এটা 60 টাকা করে।
মাত্র 60 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি
দর্শক দেখেন, এছাড়াও কিন্তু কেক তৈরিতে অনেক কিছু লাগে, প্রায় হাজার খানিক আইটেম হবে।
জি
তো সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কিছু কিছু আইডিয়া দিয়ে যাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
জি,
তো পাশাপাশি অনেকে মাফিন কেক তৈরি করে থাকেন বাচ্চাদের জন্য, স্কুলে টিফিন টিফিন দেওয়ার জন্য বা খাওয়ার জন্য। এগুলো কত করে মাফিন?
এগুলো আমরা 15 টাকা করে রাখতেছি।
15 টাকা পার পিস। এখানে কিন্তু সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
জি জি,
বড় সাইজের গুলো কত করে?
এগুলো আমরা 20 টাকা করে রাখতেছি।
20 টাকা এবং 15 টাকা।
তারপরে বড় সাইজ আছে 25 টাকা করে।
আচ্ছা, তিনটা সাইজ, 15 টাকা, 20 টাকা এবং 25 টাকা।
25 টাকা। জি
কে কোনটা নেবেন বলবেন। আর এছাড়াও যদি আপনারা মাফিন কেকের জন্য আলাদা ই নিতে চান কাগজের, সেটাও কিন্তু আছে, ফুয়েল পেপারের এগুলো।
জি
হ্যাঁ, তো এগুলো কত করে পিস?
জি জি, এগুলো হচ্ছে আমরা 20 টাকা করে রাখতেছি পিস।
20 টাকা করে পার পিস, চাইলে রোল হিসেবেও নিতে পারেন।
জি,
আচ্ছা, পাশাপাশি কেক সাজানোর জন্য বাটার লাগে অনেক সময়, তো জয়া বাটার, তো এগুলো হাফ কেজিও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা 250 ml নিতে পারবেন এবং 1 কেজিও নিতে পারবেন, 4-5 কেজিও নিতে পারবেন, যার যেরকম লাগে।
বাটার। জি জি জি,
তো আমরা কেজি হিসেবে প্রাইসটা কত? এটা 300 টাকা।
এটা আমাদের 300 টাকা করে।
তা
আমাদের থেকে উন্নত মানের বাটারও আছে আমাদের কাছে, সেটা হচ্ছে রেডম্যান কোম্পানির।
আচ্ছা আচ্ছা, উন্নত মানে এর চাইতে ভালো যেটা সেন্ট বেশি আসবে, চাইলে কিন্তু বিরিয়ানি, তেহারি, নেহারি এগুলো তো আপনারা ফ্রাইড রাইস, নুডলসে এগুলো দিতে পারেন।
জি জি জি, সবকিছুতে ইউজ করতে পারবেন।
ওগুলো আছে, ওগুলো কত করে?
ওগুলো আমাদের 400 টাকা করে পড়বে।
এই যে এটা হচ্ছে স্পেশালটা হচ্ছে এটা না?
জি, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখাতে হবে না, ঠিক আছে। স্পেশালটা নিতে পারবেন। স্পেশালটা কত?
400 টাকা কেজি পড়বে।
400 টাকা কেজি। আর এটা যেটা আছে 300 টাকা কেজি।
এটা 300 টাকা কেজি।
তারপর অনেকে পিঙ্ক মোল্ড খুঁজে থাকেন বিভিন্ন ডিজাইনের মধ্যে, অরহ ডিজাইন আছে, শয়ে শয়ে ডিজাইন আছে।
জি,
দর্শক শুধু নাম বলবেন, দেওয়া যাবে। পিঙ্ক মোল্ডগুলো কত করে?
এগুলো 120 টাকা থেকে শুরু।
120 টাকা। আচ্ছা, তারপর হচ্ছে যারা ওই যে ড্রপ কালার নিতে চাচ্ছেন, এক ফুটাতে কালার আসবে, 18 থেকে 20টা কালার আছে কিন্তু ভাইদের এখানে।
ড্রপ কালার,
তো এগুলো কত করে?
এগুলো মাত্র 60 টাকা করে।
60 টাকা। তারপর নজলে আসি আমরা, এখানে নাম্বারিং নজল আছে যেগুলো মজবুত, চাপ দিলেও কিন্তু ভাঙবে না, হ্যাঁ মচকাবে না, দেখেন অনেক মজবুত।
জি,
এগুলো কত করে ছোটগুলা?
এগুলো আমরা 30 টাকা করে রাখতেছি।
আর রাশিয়ান নজল যেগুলো আছে 60 টাকা করে।
এগুলো হচ্ছে আমরা 60 টাকা করে।
তারপর পাশাপাশি কুকি কাটার আছে, দেখেন এই পাশে ডিজাইন হবে আর এই পাশে হচ্ছে নর্মালটা। হ্যাঁ, তো এটা কত করে রাখতেছেন?
জি, এটা আমরা 70 টাকা করে।
70 টাকা করে। তারপর হার্ট শেপের মধ্যে যারা নিতে চাচ্ছেন, দেখেন স্টিলের যারা কুকি কাটার নিতে চাচ্ছেন, এগুলো কত করে?
এগুলো আমরা সর্বোচ্চ 90 টাকা থেকে 80 টাকা।
90 টাকা। কত পিস? এক পিস নাকি পুরা সেট?
জি, পুরাটা, পুরা সেট। জি জি
4 পিসের সেট 90 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। এরপর পাশাপাশি কেকে বাটার দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বাটার নাইফ আছে, যেটা কার্ভ করা সিস্টেম আছে, ছোট বড় মাঝারি সাইজের থাকে।
জি
এটা কত করে?
জি, এটা হচ্ছে বড় সাইজ, এটা আপনার হচ্ছে আমরা 150 টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বড়টা। আর এর মাঝারিটা কত?
জি, মাঝারিটা একদম ছোটটা আছে আমাদের কাছে, মাঝারিটা শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে।
এটা আমাদের কাছে 70 টাকা, একদম ছোটটা।
আর 70 টাকা। মাঝারিটা চাইলেও দেওয়া যাবে, নিতে পারবেন।
জি জি
প্রাইস বলতে পারবেন? আচ্ছা, যারা স্টিলের যে এটা নিতে চাচ্ছেন, দেখেন এই যে কেকটাকে ওঠানোর জন্য, কাটার পরে কেকটাকে ওঠানোর জন্য এসএস একটা ফুল এসএস, ঠিক আছে।
জি, এটা এসএস এরটা।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে 190 থেকে 200 পর্যন্ত রাখা যাবে।
190 টাকা থেকে 200 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাইজ আছে কয়েকটা।
জি,
তারপরে যারা গোলাপ ডিজাইন করতে চান, গোলাপের কেচি আছে, স্ট্যান্ড আছে, এটা কত করে?
এগুলো 30 টাকা করে মাত্র।
30 টাকা।
জি, কেচিও 30 টাকা।
আর কেচি? কেচিও 30 টাকা, 60 টাকা।
জি জি জি
আচ্ছা, তারপরে অন্য অন্য যে আইটেমগুলো আছে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, যদি কোনো দর্শক রেডম্যানের কালার নিতে চায়, তো রেডম্যানের 100 গ্রাম কত পড়বে?
জি, 100 গ্রাম 150 টাকা হয়, কিন্তু আমরা কাস্টমারের দিকে খেয়াল করে 130 টাকা পর্যন্ত রাখছি।
130 টাকা। তারপর ক্রিমের ব্যাপারটা আসি, যেটা সোনার হরিণ এখন সচরাচর পাওয়া যায় না, অ্যাভেলেবেল না।
জি
এটা হচ্ছে রেডম্যানেরটা নাকি?
জি, রেডমনের টপিং।
এটা হচ্ছে রেডম্যানের হুইপ টপিং।
জি, এটা হচ্ছে আমরা 450 করে দিচ্ছি।
ওকে, তো এটা কত দিচ্ছেন? 450 টাকা।
জি
আচ্ছা, তারপরে হচ্ছে ট্রপিক্যালের হুইপ ক্রিম, যেটা ট্রপিক্যাল ব্র্যান্ডের, তো এটা কত দিচ্ছেন?
জি, এটা আমরা 300 টাকা করে দিচ্ছি।
300 টাকা করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এটার দামটা আপ ডাউন হয় দর্শক, ঠিক আছে, কারণ মার্কেটে ক্রিমটা শর্ট, এর জন্য যখন যা রেট থাকে তাই রাখবে, হয়তো 10 টাকা 20 টাকা বাড়তে পারে, কমতেও পারে।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে ভাইরাল বিটার যেটা আছে, এটা কত দিচ্ছেন আপনি?
স্কারলেট আমরা 600 করে রাখছি, আর সর্বনিম্ন দাম হচ্ছে 550 করে আমরা রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 550 টাকা। যেহেতু পাইকারি মূল্যে দিচ্ছে একটু দামটা কমিয়ে দিচ্ছে ভাইয়ারা, ঠিক আছে?
জি জি,
যার যার লাগবে বলবেন। এখানে দেখেন 3 পিসের নাইফ সেট, বাটার নাইফ সেট আছে, এগুলো কত করে?
এগুলো আমরা বাংলাটা এগুলা 70 টাকা করে রাখতেছি।
70 টাকা করে। এটার মধ্যে কিন্তু চাইনিজটাও আছে, ঠিক আছে?
জি
দামটা একটু বেশি পড়বে। হ্যাঁ, তারপরে এখানে যে বিভিন্ন ধরনের মোল্ড আছে, কেক তৈরি করার যে মোল্ডগুলো আছে একটু বের করেন।
জি, হার্ট শেপের আছে, তারপরে আমাদের কাছে রাউন্ড শেপেরও আছে, গোল আছে।
এই যে মোল্ডগুলো, এই যে হার্ট শেপের আছে, রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের মধ্যে কিন্তু আছে। তো কত টাকা থেকে শুরু এটা?
জি, আমাদের 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু।
জি,
আর সর্বোচ্চ প্রাইস কত?
সর্বোচ্চ হচ্ছে 110, 120।
120। সাইজ অনুযায়ী 10 টাকা করে বাড়বে।
জি জি
হ্যাঁ, তো যার যে সাইজটা লাগবে সেই সাইজটা বলবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
তারপরে যে অনেকে ডল কেক তৈরি করতে চান, ডল কেকের মোল্ডও ভাইয়াদের কাছে আছে।
জি,
তো ডল কেকের এটা কত ভাইয়া?
ডলকেটে কেকের এটা হচ্ছে 120 টাকা পর্যন্ত রাখা যাবে বড়টা।
120 টাকা বড়টা এটা, আবার ছোটটাও আছে এর মধ্যে।
জি
হ্যাঁ, তো পাশাপাশি বিভিন্ন ধরনের কর্নফ্লাওয়ার যারা কোম্পানিটা নিতে চাচ্ছেন, ঠিক আছে, খোলা ছাড়া প্যাকেটটা সেটাও কিন্তু আছে।
জি, আমাদের কাছে কোকো পাউডার আছে, এটা হচ্ছে ক্যাডবেরি বাংলাটা, আমাদের কাছে এটা হচ্ছে কোকোবেরি ক্যাডবেরি।
কোকো পাউডার, ক্যাডবেরি, আচ্ছা আচ্ছা, কোকো পাউডার SMB মালয়েশিয়ানটা, আচ্ছা এটা,
হ্যাঁ, SMA মালয়েশিয়ানটা আছে। আরেকটা আছে আমাদের কাছে, আমি দেখাই, এটা হচ্ছে প্রেস্তো কোম্পানির।
আচ্ছা আচ্ছা, প্রেস্তো কোম্পানি সবচেয়ে ভালো মানের যেটা।
জি জি, সবচেয়ে ভালো মানেরটা এটা হচ্ছে প্রেস্তো কোম্পানির।
আচ্ছা, এটা কত? পেস্তো কত?
এটা হচ্ছে আধা কেজির দাম হচ্ছে আমরা চাচ্ছি 850 টাকা। জি জি, এটা কমও নেওয়া যাবে ইনশাআল্লাহ।
850 টাকা। আচ্ছা, এর কম নেওয়া যাবে? ভেঙেও নিতে পারবেন, সমস্যা নাই।
জি, ভেঙেও নিতে পারবেন।
তারপরে মালয়েশিয়ান যে এটা আছে, এটা কত?
জি, এটা হচ্ছে 150 টাকা পর্যন্ত আমরা রাখতেছি।
150 টাকা। আচ্ছা, এটা কতটুকু আছে এখানে?
এটা হচ্ছে 100 গ্রাম আছে।
100 গ্রাম আছে। আচ্ছা, 180 টাকা গায়ের মূল্য, 150 টাকা রাখবে।
জি জি জি,
তারপরে যে ক্যাডবেরি কোকো পাউডার যেটা, এটা কত?
এটা আমরা সর্বোচ্চ 80 টাকা করে রাখতেছি।
আচ্ছা, 80 টাকা করে। আচ্ছা, এর মধ্যে বড় আছে কোকো পাউডার, নিতে পারবেন।
জি, বড় আছে।
এগুলো তো দানা দানা হবে না, বালুর দানা বা এরকম কোনো কিছু হবে না।
না, বালুদানা হবে না এটা।
ওকে, তারপর পাশাপাশি কিন্তু আরো অনেক আছে আইটেম, দেখেন আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
জি না, ইনশাআল্লাহ।
বিভিন্ন ধরনের চকলেটের যে কালেকশন গুলো আছে, মার্কো কত করে এগুলো কেজি?
জি, এটা আমাদের হচ্ছে 350 টাকা করে রাখা যাবে কেজি।
আর কালোটা যেটা চকলেটটা,
জি, কালোটা হচ্ছে আমরা 350 টাকা করে রাখতেছি মার্কোটাও।
আচ্ছা একই দাম যে যেটা নেন।
জি, একই দাম
আচ্ছা, তারপরে যে মাফিনের যে এগুলা লাইনার গুলো আছে, আচ্ছা এখন কত?
বানানোর জন্য। জি,
600 পিস, এটা কত?
এখানে 600 পিস আছে, এখানে 600 পিস হচ্ছে 120 টাকা।
120 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলো কি চায়না ই না নাই বাংলাটা?
না, এগুলো বাংলাটা, এই যে 70 টাকা করে।
আচ্ছা ঠিক আছে। তারপর বিভিন্ন ধরনের যে কিচেন স্কেল আছে।
জি, কিচেন স্কেল মাপার জন্য,
আচ্ছা, এই কিচেন স্কেল কত করে?
কিচেন স্কেল মাত্র 250 টাকা।
250 টাকা।
জি
আচ্ছা, তারপরে যে 5 পিসের নাইফ, বাটার নাইফ সেট দেখেন, যারা নেন নিতে পারেন।
জি,
এগুলো কত করে?
এটা 200 টাকা করে।
এগুলো হচ্ছে 200 টাকা করে। তারপরে যে বিভিন্ন ধরনের যে জুস টুস বানানোর জন্য সিরাপ, যেগুলো হার্টসের সিরাপ আছে দেখেন,
জি, এগুলো হচ্ছে হার্শিসের সিরাপ হচ্ছে, আর স্ট্রবেরি আছে, চকলেট আছে।
কোনটা কত?
স্ট্রবেরি হচ্ছে 250 টাকা, চকলেট হচ্ছে 250 টাকা থেকে শুরু 300 টাকা পর্যন্ত।
300 টাকা পর্যন্ত। আচ্ছা, তারপরে পাশাপাশি কিন্তু এই যে 25-24 পিসের নজল সেটও কিন্তু আছে।
জি জি জি,
হ্যাঁ ঠিক আছে, এটার মধ্যে কিন্তু সব ধরনের ডিজাইন আছে, ঠিক আছে? একটা কিনবেন আর কেনার দরকার নেই।
নজেল বা ডিজাইন পাওয়া যায় না।
এটা কত করে?
এটা হচ্ছে মাত্র 350। জি
350 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে এখানে কিন্তু 10 মিটারের বিভিন্ন ধরনের বেকিং পেপার কিন্তু রয়েছে। দর্শক দেখেন ফুয়েল পেপার যেগুলো, হ্যাঁ বেকিং পেপারও আছে।
জি, র্যাপিং পেপার, হ্যাঁ
বেকিং ফুয়েল পেপার কত করে ডায়মন্ডের এগুলো?
ডায়মন্ড মাত্র 150 টাকা করে, 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকা। আর বেকিং পেপার যেগুলো, আচ্ছা তবক এগুলো কত করে?
তবে মাত্র 70 টাকা করে, আমরা 60 টাকা করে রাখবো।
লিপ 2 গ্রাম, 2 গ্রামেরটা।
জি, 2 গ্রামের।
আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু A to Z সব ধরনের আইটেমে কিন্তু ভাইয়ার এখানে আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন দর্শক, যার যেটা লাগবে।
জি
এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের টার্ন টেবিলের কালেকশনও কিন্তু আছে ভাইয়াদের এখানে, ঠিক আছে।
জি, টার্ন টেবিল আমাদের যে নিচু টার্ন টেবিল আছে, আমাদের কাছে উঁচু টার্ন টেবিলও আছে।
আচ্ছা আচ্ছা, নিচুটা কত?
নিচুটা আমরা এই 100 টাকা কিন্তু 90 টাকা করে রাখতেছি।
আচ্ছা, তারপরে সকল ধরনের বিটারও কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, নিতে পারবেন। স্টিলের টার্ন টেবিল যদি কারো লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, ঠিক আছে।
জি
তো এভাবে কিন্তু সকল ধরনের A to Z collection গুলো কিন্তু আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন। তো পাশাপাশি যদি দেখা, এখানে কিন্তু স্পেচুলা আছে, জোড়া কত এগুলো ভাইয়া?
জি, এগুলো হচ্ছে মাত্র 70 থেকে 80 টাকা।
আচ্ছা, অ্যালিস কেবল কত এগুলো?
অ্যালিস কেপার আপনার রাখা যাবে সর্বোচ্চ 90 টাকা।
90 টাকা। আচ্ছা, তারপরে বিভিন্ন ধরনের ছাকনি টাকনি যেগুলো লাগে আপনাদের সবকিছু কিন্তু ভাইদের এখানে আছে, এবং পাশাপাশি টপার আছে কেক সাজানোর জন্য।
জি,
প্রজাপতি টপারটা কত এটা ভাইয়া?
প্রজাপতি এটা হচ্ছে 30 টাকা।
আচ্ছা, পাশাপাশি এই যে হ্যাপি বার্থডে টপার যেটা 30 টাকা করে।
জি, 30 টাকা করে। হ্যাঁ, এগুলো হচ্ছে যে কেক ডিজাইন করার জন্য।
এগুলা কি ভাইয়া? কেক ডিজাইন, সাইডে ডিজাইন করার জন্য লেস ডিজাইন, হ্যাঁ।
জি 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 জি, লেস ডিজাইন করার জন্য।
তো এগুলো কত করে?
এগুলো সর্বোচ্চ আমরা রাখতেছি হচ্ছে আপনার থেকে এই 70 থেকে 80 টাকা।
70 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি,
এভাবে কিন্তু বিভিন্ন ধরনের বিট করার জন্য আপনারা কিন্তু বলও পেয়ে যাচ্ছেন। বল কত করে ভাইয়া?
বল এই ছোটটা হচ্ছে 90 টাকা, ছোটটা 90 টাকা, খুব হার্ড হয় এটা।
ছোটটা, এটা হাটটা মজবুতটা যেটা, হ্যাঁ।
জি, মজবুতটা। জি, এটার মধ্যে বড় আছে।
আচ্ছা, 90 টাকা ছোটটা, বড়টা আছে দেওয়া যাবে।
জি
তারপর পাশাপাশি অনেকে যে কেকের ব্যবসা করেন বিভিন্ন সাইডে, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কের সামনে অথবা রাস্তা স্ট্রিট ফুডের সাথে, তো এরকম ধরনের কেকটাকে ঢেকে রাখার জন্য কাভারও কিন্তু আছে ভাইদের এখানে।
জি জি, 30 টাকা করে মাত্র।
কাভারগুলো কত করে? 30 টাকা। যারা কেকের বোর্ড নিতে যাচ্ছেন বোর্ডও কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং বক্সও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে।
জি
তো এরকম ভাবে বিভিন্ন ধরনের সাজানোর জন্য জিএফসি ফুলগুলো আছে, যেটা ন্যাচারাল এবং শুকনো ফুলের চায়না, ঠিক আছে।
জি জি, এগুলো জিপসি ফুল হচ্ছে আমরা 180 থেকে 90 টাকা করে রাখতে পারবো, 200 পর্যন্ত।
এগুলো কত করে ভাইয়া? 180 থেকে 90 টাকা। তারপর যদি এরকম যে আপনারা ই নিতে চান, দেখেন কেকের বাটার মাখার জন্য স্কেপার স্টিলের গুলা, এগুলো কত করে?
জি, স্টিলের স্কাইপার। জি, 160 টাকা করে।
160 টাকা করে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তো চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য।
জি
তো দর্শক ভাইদের এখানে আসবেন, দেখে শুনে সকল ধরনের আইটেম কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এবং বল আছে যারা ডেকোরেশন করতে চান, বিভিন্ন কালারে, হলুদ কালার আছে, লাল কালার আছে, নীল কালার আছে।
জি, বিভিন্ন কালার আছে।
এগুলো কত করে?
এগুলো 150 টাকা করে,
150 টাকা। তারপরে যে চকলেট মোলগুলো, যারা ললিপপ চকলেট বা অন্য অন্য ডিজাইন নিতে চান, হ্যাঁ, এগুলো কত করে?
বিভিন্ন শেপের আছে। এগুলো মাত্র 70 টাকা করে।
70 টাকা করে। আচ্ছা ঠিক আছে দর্শক, যা লাগবে একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা হচ্ছে, ঘরে বসে নিতে পারবেন। যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন এই ঠিকানায়, 3 বোন বেকিং কর্নার, গলি নং হচ্ছে 20, দোকান নং হচ্ছে 450, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি ইনশাআল্লাহ।
এবং আপনারা যদি লিস্টটা পাঠিয়ে দেন তাহলে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, অনলাইনে ডেলিভারি দেওয়া হয়।
এর জন্য কি অ্যাডভান্স করতে হবে?
জি, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করে ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
জি।